বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সদর উপজেলাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রিটার্নিং অফিসারের কার্যালয় হতে আমি লটারির মাধ্যমে আনারস প্রতীকটি পাই এবং প্রচার কাজ শুরু করি। আমি প্রথমেই মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমাকে জীবিত রেখে আজকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছে, এজন্য আলহামদুলিল্লাহ। আমি উপজেলা ভাইস চেয়ারম্যান থাকা অবস্থায় দিনাজপুর সদর উপজেলা পরিষদে উল্লেখযোগ্য যে কাজগুলো করি তার মধ্যে শ্রেষ্ঠ কাজ হচ্ছে দশটি ইউনিয়নের প্রবেশদ্বারে দশটি স্বাগতম গেট করা হয়, যে গেটটি প্রত্যেকটি ইউনিয়ন দূর দূরান্ত থেকে বাংলাদেশের লোক আসলে বা দিনাজপুরের জনগণ কোথাও গেলে গেটে যখন প্রবেশ করে বুঝতে পারে যে এই ইউনিয়নটি অমুক জায়গা থেকে শুরু হয়েছে। তো সেই ক্ষেত্রে এই গেটগুলিতে শোভা পাচ্ছে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির মুক্তি সংগ্রামের মহানায়ক, শতাব্দীর মহানায়ক এবং স্বাধীনতার মহাকাব্যের মহান কবি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি স্মৃতি মুরাল। আরও শোভা পাচ্ছে ডিজিটাল বাংলাদেশের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মা, যিনি আশ্রয়দানকারী নেত্রী হিসেবে সারা বিশ্বে পরিচিত, তার একটি স্মৃতি মুরাল সালামরত অবস্থায় ছবি শোভা পাচ্ছে। এবং আরও শোভা পাচ্ছে অত্র আসনের অভিভাবক জনাব এম ইকবাল রহিম এমপি, মহান জাতীয় সংসদের মাননীয় হুইপ, তার পায়রা উড়ানোরত অবস্থায় একটি ছবি শোভা পাচ্ছে। এই দশটি কাজ আমি আমার জীবনে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান থাকাকালীন শ্রেষ্ঠ কাজ হিসাবে অভিহিত রয়েছে। আমি উপজেলা পরিষদের মিটিংয়ে প্রস্তাবের মাধ্যমে এই কাজটি পাশ করি এবং প্রত্যেকটি গেট নির্মাণের সময় আমি মিনিমাম বিশ থেকে পঁচিশ বার করে যায় সুনিপুণভাবে কাজগুলো সম্পন্ন করেছি। এবং পরবর্তীকালে একটি ঐতিহ্যবাহী জাতীয় উদ্যান, রামসাগর জাতীয় উদ্যান, সেখানে দুটি গেট দুটি ঘাট এবং একটি গেট নির্মিত হচ্ছে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে এবং কাজটি চলমান রয়েছে শেষ পর্যায়ে। আশা করছি এই কাজটি সম্পন্ন হলে গোটা দিনাজপুরের সমস্ত জনগণ তথা বাংলাদেশের এখানে আসলে দেখলে এই নির্মাণশৈলী অত্যন্ত আনন্দ হবে এবং তারা পরিবার নিয়ে আনন্দ উপভোগ উপভোগ করতে পারবে। এবং আমি যদি আগামীতে নির্বাচিত হই উপজেলা চেয়ারম্যানে, আপনারা যদি আপনারা দিনাজপুরবাসী আমাকে নির্বাচিত করেন, তাহলে আমার লক্ষ্য রয়েছে দিনাজপুরের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কোনো ব্রেঞ্চ, চেয়ার, টেবিল, শিক্ষকদের চেয়ার কোনো অভাব আমি দেব না।
গরিব দুঃখী সবাই পাশে ছিল।
উপজেলা পরিষদের অর্থায়নে আমার যতটুকু সম্ভব হবে আমি এই ব্রেঞ্চ, চেয়ার, টেবিলও করে দেব। এবং আমি সদর উপজেলাটিকে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমার একটি বিশেষ বরাদ্দ থাকবে যে ইউনিয়ন পরিষদগুলি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যেন অন্ততপক্ষে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য একটি আলাদা বাজেট আমি দিব। এটি আমার নির্বাচনী অঙ্গীকার। এবং আমি সাথে সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে একটি স্মার্ট সদর উপজেলা গঠনের যে প্রক্রিয়া যে গেছেন, আমিও সেই কাতারে একত্রিত হয়ে একটি সদর উপজেলা গঠনের জন্য, স্মার্ট সদর উপজেলা গঠনের জন্য আমার যতটুকু শক্তি জীবনের আমি তা দিয়ে কাজ করব। এবং এই বলে আমি সকলের কাছে আনারস মার্কায় একটি একটি করে ভোট ভিক্ষা চেয়ে আমি সকলের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।